যেখানে পরিচয়টা চেয়েছেন, আসলে এই পরিচয়ের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। আমি এস এম শামিমুল ইসলাম, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, ঝালকাঠি পল্লী বিদ্যুৎ সমিতি। আসলে আমার নাম, এরপরে যে পদবিটা, এই পদবিটাই আপনি যখন আমাকে জিজ্ঞেস করছেন, আমার তখন আমার পদবি দিতে পারি না, কারণ সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার আপনি জানেন আমি একজন ডিপ্লোমা প্রকৌশলী। ডিপ্লোমা প্রকৌশলী হবে আমার সার্ভিস কোডে আমার পদবি নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী। আমি সেই উপসহকারী প্রকৌশলী পদটা আমার মূল যে আইডেন্টি, এই আইডেন্টি ক্রাইসিস আজকে দাঁড়িয়েছি। আমি যদি বলতে চাই, এখানে যারা আছেন প্রত্যেক ডিপার্টমেন্টে, ঝালকাঠি প্রভিন্সের প্রত্যেক ডিপার্টমেন্টের লোক আছেন। এখানে এখানে যে লাইন ক্রুরা আছেন, আপনি জানেন এই লাইন ক্রুরা তিন স্তরে, বাংলাদেশের কোনো জায়গা নাই যেখানে লাইন ক্রুদের তিনটা স্তর থাকে। এখানে নিয়মিত লাইনম্যান আছে, চুক্তিভিত্তিক লাইনম্যান আছে এবং দৈনিক কাজের ভিত্তিতে মজুরি ভিত্তিতে লাইনম্যান আছে। আপনি শুনলে অবাক হবেন, আপনারাও জানেন না এই জিনিসগুলো। আমার নিয়মিত লাইনম্যান সে যেটা পাচ্ছে, একই কাজ করতেছে আমার চুক্তিভিত্তিক লাইনম্যান, সে সেইটা পাচ্ছে না। আবার কিছু কিছু লাইনম্যান আছে দৈনিক কাজের ভিত্তিতে। আপনাকে যদি একটা উদাহরণ দেই, আমি ঝালকাঠি উদাহরণ দেই, কাঠালিয়া দুইজন লাইন ক্রু মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, একজন লাইন টেকনিশিয়ান, একজন লাইন শ্রমিক। আজকে লাইন টেকনিশিয়ান সে বিশ একুশ লক্ষ টাকা পাইছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমার সেই লাইন শ্রমিক একটা টাকাও পায় নাই। আপনি দেখেন আমার মিটার রিডার ওখানে দাঁড়িয়েছে চুক্তিভিত্তিক, ওনারা সারাদিন এই মাঠ থেকে সারাদিন রিডিং নিয়ে আসে, ওনাদের চুক্তি, ওনাদের বলে দেওয়া হয় তিন মাস পর তোমাদের কিন্তু চাকরি নাই, প্রত্যেক সময় চাকরির ভয় দেওয়া হয়। আইডেন্টি ক্রাইসিসের জন্য এখানে দাঁড়িয়েছি, আমাদের আইডেন্টি নাই। দেখেন আপনারা জানেন কিনা, আমরা এখানে দুটো প্রতিষ্ঠান, একটা জায়গায় দুইটা প্রতিষ্ঠান হয় না, একটা আরইবি আর একটা হচ্ছে পিবিএস। আপনি দেখেন এখানে যত ট্রান্সফর্মার আছে সব ট্রান্সফর্মার উপর লেখা রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। এই ট্রান্সফর্মারগুলো সরবরাহ করে আরইবি, কিন্তু আমাদের সেবা দিতে হয়। আপনি জানেন আমাদের একটা বদনাম আছে, বলে ঝড় আসলেই আমাদের কারেন্ট চলে যায়, ঝড় আসলেই আসার আগে বিদ্যুৎ চমকাইলে আমাদের বিদ্যুৎ থাকে না। এই দোষটা আমাদের ঘাড়ে এসে পড়ে, আমাদের অক্লান্ত পরিশ্রম করা লাগে, কিন্তু এই মালামালগুলো আমরা সরবরাহ করি না, এই মালামাল ক্রয়ের ভিতরে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আজকে আমাদের এই বৈষম্যের নীতি, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। আপনি শুধু ঝালকাঠি প্রভিন্স না, বাংলাদেশে আশিটা প্রভিন্সের চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী আজকে এই আন্দোলনের জন্য নেমেছে। আমরা একদিনে মাঠে নামি নাই, আমরা প্রায় এক বছর থেকে দুই বছর থেকে আমার ভাইরা প্রায় দশ বছর আগে থেকে এর বিরুদ্ধে আন্দোলন করছে। আন্দোলনের কারণে তাদের কি করেছে, সাসপেন্ড করেছে। আপনি দেখেন এখানে লেখা আছে আমাদের দুইজন সহকর্মী যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন কি অবশ্যই বৈধ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন।
আইবি কি করছেন? আইবি তাদেরকে বহিষ্কার করেছেন। আমরা এই বহিষ্কারের আদেশ অনতিবিলম্বে তুলে নিতে হবে। এক প্রতিষ্ঠানে দুইটা কোড থাকবে না। আমাদের, আপনি শুনলে অবাক হবেন, আমাদের কোনো কর্মঘণ্টা নাই। আপনাদের কিভাবে আমরা উন্নত গ্রাহক সেবা দিব? উন্নত গ্রাহক সেবা দিতে হলে তো আমাদেরকে শান্তিতে থাকতে হবে, আমাদেরকে লোকবল লাগবে। আজকে আমার এই যে মনে করেন ঝালকাঠি, আমার মনে করেন নলছিটি, রাজাপুর, একটা উন্নত গ্রাহক সেবা দেওয়ার জন্য যে পরিমাণ লোক দরকার, তার আমি কি এক পার্সেন্ট বলতে পারবো? আমার মনে হয় দুই পার্সেন্ট লোকও নাই। এই মিটার রিডাররা, এই মিটার রিডারদের যে পরিমাণ রিডিং দিতে হয় এই যে অঞ্চলে, এই মিটার রিডারদের আবার দিন শেষে আইসা ওই বকেয়া কতদূর করছে এটা দিতে হয়, সেই পরিমাণ লোক তো আমাদের দিতে হবে। এই লোক নাই। আমার লাইনম্যান ভাইয়েরা তারা চব্বিশ ঘন্টা কাজ করে। দেখুন, আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, এই যে এই যে আজকে গতকালকে ঘূর্ণিঝড় একটু ঝড় হয়েছে, এই ঝড়ে একটা পর্যন্ত কাজ করছে, আবার সকাল ছয়টা নামা লাগছে। এই লোকটা অ্যাক্সিডেন্ট করতে পারে না, অ্যাক্সিডেন্ট না করতে হলে কি লাগবে? শিফটিং লাগবে। আমরা এই শিফটিং এর জন্য, পর্যাপ্ত লোক বলের জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি। আপনারা দেখছেন আমরা কোনো হানাহানি নাই, আমরা আমাদের অফিসের ভিতরে আমরা শান্তিপূর্ণ কামনা করতেছি। আমরা যারা মিডিয়া আছেন, আমরা প্রত্যেকের সহযোগিতা চাই। জয় বাংলা।
কিন্তু আপনাদের কর্মবিরতি সারা বাংলাদেশ কি একসাথে হচ্ছে? সারা বাংলাদেশে কি ব্যাপী এক বাসে একজন কতদিন চলবে এটা?
সারা বাংলাদেশে একযোগে হচ্ছে, এইটা অনির্দিষ্টকালের জন্য, যে পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।
কিন্তু গ্রাহকদের কি অবস্থা হবে যদি আপনাদের কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য?
হ্যাঁ, আপনি দেখেন আমাদের এখানে ওই যে ওই পাশে আপনি খেয়াল করবেন ব্যানারে লেখা আছে বিদ্যুৎ সচল রেখে, অর্থাৎ আমাদের সাবস্টেশনে এবং আমাদের গ্রাহক সেবার জন্য আমরা গ্রাহক সেবা বিঘ্নিত করবো না, কারণ আমরা গ্রাহকদের নিয়ে, আমাদের সমিতির মালিক গ্রাহক, এই জন্য আমরা গ্রাহককে সর্বোচ্চ প্রায়োরিটি দিছি। এবং আমরা, আমি মনে করি ওই জনগণের ওই ঘামের টাকাই আমার বেতন হয়, এই জন্য আমি জনগণের সাথে বেইমানি করতে পারি না। বিদ্যুৎ সচল রেখে আমাদের আন্দোলন চলমান।
তা কর্মবিরতি বলতে আপনি কি অফিস কর্মবিরতি কিন্তু গ্রাহক সেবা চলবে? এটা অফিসের কার্যক্রম বন্ধ আছে কিন্তু গ্রাহক সেবা চলবে।
জি জি জি।
ধন্যবাদ।
বিদ্যুৎ স্বাভাবিক থাকবে।
সেবাটা।
ধন্যবাদ।